এটা দশ দেওয়া তো নেই,
ম্যাজিকটা হচ্ছে আপনার পনেরো, হ্যাঁ, আর আপনার ওই বুস্টারটা হচ্ছে আট এম এল, পনেরো লিটার ব্যারেলে, সেই হিসাবে দেবেন।
পনেরো, ওইটা দশ। আমাদের পনেরো লিটার মানে একবারে ফুল লোড করা হয়,
হ্যাঁ
অত ফুল আমাদের লোড করা হয়
হ্যাঁ, সে মারুন। দেখুন এই যে গাছের এই যে এই যে এক একটা যে পটল শুকিয়ে যাচ্ছে, এইগুলো শুকাবে না।
না। ওইটা ওইটা ঝড়ে
না, ওইগুলো ঝরে না, এগুলো দুটো কারণ, একটা হচ্ছে অনুখাদ্যের কারণ আছে, আর দ্বিতীয় কথা পোকার কারণ।
না।
কারণ এ প্রায় আপনি দেখুন পটল দেখছেন, প্রায় আমি ভিতরে ঢুকছি না, কিন্তু প্রায় আমি দেখতে পাচ্ছি তো সব পটল সব লালচে মতো হয় সেদিকে। প্রায় মাচাতে আপনি দেখুন একটু গরম পড়লে আরও পটল কিন্তু সব লালচে মতো হয়ে যাবে। আপনাকে যেটা বলছি গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টারটা মারুন, মারলে দেখুন পুরো গাছ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে মেরে দেবো।
ঠিক আছে, বিকালের দিকে স্প্রে করে দেবেন।
আমরা বিকেলে যাবো।
হ্যাঁ, ওটা মারুন, মারলে দেখবেন সব গাছ চেঞ্জ হবে।
চাঁদু আছে তো, চাঁদু আছে তো,
হ্যাঁ, না চাঁদুদা ফোন করলাম তো, চাঁদুদা না বললো তো বাড়িতে আছে, একটা আলমারি নিয়ে এসছে।
চাঁদু জয় জমিতে আছে,
হুম।
কিন্তু ওই জমিতে তো চাঁদু আমি এই মাত্র দেখলাম।